লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার বিকেলে বিশালগড় ঘনিয়ামারা পঞ্চায়েত টিলা এলাকায় 12টি পরিবারের 57 জন ভোটার সিপিআইএম কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। অপর যোগদান সভা হয় অফিস টিলার নম্রপাড়া এলাকায়। এই এলাকায় দীর্ঘদিন ধরে সিপিআইএম এর ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, আর সেই ঘাঁটিতে হানা দিল বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। এদিন বিধায়ক সুশান্ত দেবের হাত ধরে 44টি পরিবারের 157 জন ভোটার সিপিআইএম এবং কংগ্রেস দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। বিধায়ক সুশান্ত দেব বলেন, বিজেপি থেকে সিপিএম এর দোকানদারি এবং বিজেপি থেকে কংগ্রেসের দোকানদারি করা চলবে না। এই সমস্ত লোকেদের শক্ত হাতে দমন করতে হবে।
আজকে আমাদের নমপাড়া 39 নম্বর বুথে 44 পরিবারের 151 ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। একটাই লক্ষ্য, মোদিজির হাতকে শক্তিশালী করা এবং মোদিজি যে উন্নয়নমুখী কাজ কেন্দ্রে এবং রাজ্যে করছে সেই কাজকে ধন্যবাদ জানিয়ে আজকে 151 ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।